স্কুল ফাঁকি দিয়ে বন্ধুদের সঙ্গে নদীতে স্নান করতে গিয়েছিল অষ্টম শ্রেণীর এক ছাত্র। আর স্নান করতে যাওয়াই হলো কাল, তলিয়ে গেল গঙ্গায়। শুক্রবার দুপুরে ঘটনাটি ঘটেছে ইংলিশ বাজার এবং পুরাতন মালদার মধ্যবর্তী অবস্থিত মহানন্দা দ্বিতীয় সেতুতে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। স্থানীয় ডুবুরি এবং স্পিড বোট দিয়ে চলছে তল্লাশি। ঘন্টার পর ঘন্টা অতিক্রম হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত ওই ছাত্রের দেহ পাওয়া যায়নি। জানা গিয়েছে, ছাত্রের নাম তন্ময় রায়, তার বাড়ি ইংরেজবাজার পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের সুকান্তপল্লী এলাকায়। নিখোঁজ ছাত্র অষ্টম শ্রেণীতে পাঠরত। পরিবার সূত্রে খবর, ওই ছাত্র স্কুলে যাওয়ার নাম করে বাড়ি থেকে বের হয়, বন্ধুদের সঙ্গে মহানন্দা দ্বিতীয় সেতুর নিচে স্নান করতে নেমে যায়। বন্ধু বান্ধবরা দৌড়ে গিয়ে তার বাড়িতে খবর দেয়, ছুটে আসে বাড়ির লোকজন, কিন্তু ততক্ষণে সব শেষ, তলিয়ে গিয়েছে তন্ময়। এখনো পর্যন্ত ছাত্রের কোনো খোঁজ পাওয়া যায়নি। এদিকে দুদিন আগেই বৃষ্টি হওয়ার ফলে মহানন্দা নদী এখন রাক্ষসী আকার ধারণ করেছে। নদীর জলে তলিয়ে যাওয়ায় কান্নায় ভেঙে পড়েছে পরিবার।
এখানে মানে শুনলাম একটা ছেলে ডুবে গেছে 12টার সময়।
আচ্ছা।
তো খোঁজাখুঁজি করছে, এখনও পাচ্ছে না। প্রশাসন তো এসেছে।
কতক্ষণ থেকে খোঁজাখুঁজি করছে?
ওরা 1-1.5 ঘন্টা তো হয়ে গেল।
পুলিশ এসছে?
হ্যাঁ।
কি নিয়ে খোঁজাখুঁজি করছে?
স্পিড বোট এসেছে, কিছু ছেলেপেলে ডুব পারলো।
এলাকার ছেলেরা?
হ্যাঁ।
কি শুনলেন, কোথাকার ছিল কিছু জানা গেল?
তো শুনলাম সুকান্ত পল্লী বলে, স্কুলে পড়াশোনা করতো। নাম করে এসে এদিকে এখন কী করছে ভগবান জানে। এখানে বাইপাস ব্রিজের তলে চান করতে নেমে এই ঘটনা, দুর্ঘটনা ঘটে গেছে।
এই ঘটনা, কি নাম আপনার?
আমার নাম পরিমল শিকদার।